ভিডিও শুরুতেই যে কয়টা থ্রি পিস দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা থ্রি পিসের উপরে 150 টাকা করে ডিসকাউন্ট থাকবে। আমি আজকে স্টক ক্লিয়ার করার জন্য একদম লস প্রাইসে সবগুলো থ্রি পিস দিয়ে দিব। আর প্রতিটা থ্রি পিসেরই কিন্তু এক পিস, আর কিছু থ্রি পিসের আছে দুই পিস, এর বেশি কিন্তু একদমই নেই। যারা নিতে চান তারা কিন্তু ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। এছাড়া কিন্তু এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো, আর এক একটা থ্রি পিসের উপরে যদি 150 টাকা করে ডিসকাউন্ট থাকে তো বুঝতেই পারছেন বড় একটা ডিসকাউন্ট দিয়েছি। তো যারা নিতে চান আমার সাথেই থাকবেন, তাহলে কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী থ্রি পিসটা নিয়ে নিতে পারবেন। তো সকালবেলা মূলত আমি ভিডিওটা শুরু করেছিলাম। সকালবেলা তো প্রতিদিনের রুটিন রান্নাবাড়া করা। অনেকেই তো সকালবেলা নাস্তা খায় বা নাস্তার আয়োজন করে, রুটি নাস্তা। আমি মাঝে মাঝে করে থাকি সেটা। তবে আমার প্রতিদিনের রুটিন বলতে গেলে ভাত, তরকারি, মাছ ভাজি সব কিছুই থাকে। মূলত আমরা ভাত দিয়ে সকালের খাবারটা সেরে ফেলি, আর এই রান্নাটা দিয়ে সকাল দুপুর দুই বেলা চলে। রাতে গিয়ে দেখা গেছে আবার টুকটাক করে কিছু করতে হয়, এই আর কি। তবে রুটি নাস্তা খুবই অল্প সময়েই আমাদের করা হয়, যদি হুটহাট মনে চায় সেই সময়ে শুধু। তো আজকে হচ্ছে সকালবেলা রান্না করব পাঙ্গাস মাছ ভুনা, আপনাদের ভাইয়ার জন্য করব, আর রোজা আর আমার জন্য করব চিংড়ি মাছ দিয়ে। এখানে হচ্ছে আলু ঝুরি করে কেটে নিয়েছি, এগুলো হচ্ছে দেশি চিংড়ি, দেশি চিংড়ি দিয়ে আলু দিয়ে রান্না করব। আর আজকে রান্নাগুলো মানে দুইটা আইটেমই থাকবে, খুব বেশি আইটেম নেই, আর খুব একটা বেশি ঝামেলাও হবে না, কারণ মাছ ভুনাটাও খুব দ্রুত হয়ে যাবে আর চিংড়ি দিয়ে আলু দিয়ে রান্নাটাও খুব দ্রুত হয়ে যাবে। সকালবেলা রোজার মাদ্রাসা, আপনাদের ভাইয়ের অফিস সব কিছুই যেহেতু থাকে, সে কারণে আমাকে এমন রান্নাই বেছে নিতে হয় যেটা খুব ঝটপট হবে এবং কি খেতেও ভালো লাগবে বা সবার পছন্দ হবে আর কি। তো সেরকম রান্নাই আমি করার চেষ্টা করি। যেমন পাঙ্গাস মাছটা কিন্তু আমাদের তিনজনেরই পছন্দ, তবে প্রেগনেন্সির এই টাইমটাতে পাঙ্গাসটা আমার একদমই ভালো লাগছে না। এই শুধু পাঙ্গাস তা না, মানে বড় কোনো মাছ বা ব্রয়লার মুরগি এগুলো কোনো কিছুই আমার ভালো লাগছে না। তো আমার ছোট মাছ, সবজি এই টাইপের খাবার বা ভর্তা, ডাল এগুলো বেশি ভালো লাগছে। তো সে কারণে আমি হচ্ছে মাছের তরকারিটা খাবো না। রোজার মন চাইলে দেখা গেছে ও খাবে, আর না মন চাইলে চিংড়ি মাছ দিয়ে খাবে, কারণ চিংড়ি মাছটা রোজার সব থেকে পছন্দের মাছ। চিংড়ি মাছের তরকারি হলে দেখা গেছে অন্য কোনো তরকারি আর ওইভাবে খেতে চায় না। তো চিংড়ি মাছটা আমারও পছন্দ। এখন যে চাষের চিংড়িগুলো পাওয়া যায় সেগুলো আগে ভালো লাগতো, তবে এখন আর ভালো লাগে না। এখন দেশি চিংড়িগুলোই বেশি ভালো লাগে। তবে সমস্যা হচ্ছে দেশি চিংড়ি তো আর সবসময় পাওয়া যায় না। একদম ছোট সাইজের যে চিংড়ি সেটা আবার আমার ভালো লাগে না, একটু মিডিয়াম সাইজের চিংড়িটাই ভালো লাগে। এত সব কিছু সাইজ বুঝে এত মেপে আসলে সব সময় সব কিছু বাজারে ওইভাবে পাওয়া যায় না। আমার খাবারের প্রতি আগে থেকেই একটু বাছাবাছি আছে, তার মধ্যে তো এখন যে অবস্থাতে আছি এখন আরও বেশি বাছাবাছি।
তো যাই হোক, মাছটা বসিয়ে দিয়েছিলাম, মানে পাঙ্গাস মাছ ভুনাটা। আর এদিক থেকে হচ্ছে আমি চিংড়ি মাছের তরকারিটা রান্না করে নিচ্ছি। আমি তেলের মধ্যে পেঁয়াজটা ভেজে নিয়েছি, আর এখন আদা রসুনের পেস্ট, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি, আর কিছুটা পানি দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে দিব। তারপর হচ্ছে আলুটাও দিয়ে খুব ভালো করে কষিয়ে ঝোলের পানি দিয়ে রান্নাটা করে ফেলবো। অনেকে আমার রান্না দেখে বলেন যে আমি হচ্ছে কাঁচা মাছটাই রান্না করি কি না। আসলে রান্না করার পর কোনো মাছই কাঁচা থাকে না। তো অনেকেই বা বেশিরভাগ মানুষই হয়তো বা মাছ ভেজে রান্না করে খেতে বেশি পছন্দ করে। তবে আমরা যেহেতু মানিকগঞ্জের মানুষ, আমাদের মানিকগঞ্জে বেশিরভাগ মানুষই কিন্তু দেখবেন মাছ সরাসরি রান্না করে ফেলে, মানে কষিয়ে রান্না করে ফেলে, মানে ভেজে খুব একটা বেশি খায় না। তবে স্পেশালি কিছু কিছু মাছ থাকে, যেমন রুই, কাতল এই টাইপের মাছ, এগুলো কিন্তু ভেজে রান্না করলে এগুলোর টেস্ট বাড়ে। তো শুধুমাত্র এই টাইপের মাছই আমরা ভেজে তারপর রান্না করি। এছাড়া সব ধরনের মাছই কিন্তু আমরা কষিয়ে রান্না করতে এবং কি খেতে বেশি পছন্দ করি। তো আমাকে ইদানিং অনেকেই প্রশ্ন করেন যে আমি কুমিল্লা থাকি, কোথায় থাকি। তো আমি আসলে কুমিল্লা লাকসাম থানাতে থাকি, আর আমাদের গ্রামের বাড়ি হচ্ছে মানিকগঞ্জ জেলাতে। তো আশা করি আপুদের মনে আর কোনো কনফিউশন থাকবে না। তো রান্না করতে করতে এখন দেখলাম যে লবণের জারটাতে লবণ শেষ হয়ে গিয়েছে। তো আমি হচ্ছে লবণের জারে এখন লবণটা নিয়ে নিব। এতদিন আমি অন্য একটা জারে লবণ রাখতাম, তবে 2 দিন আগে আমি হচ্ছে রান্না করার সময় চুলার পাশে ওটা রেখে দিয়েছিলাম, খেয়াল করিনি। কিছুক্ষণ পরে দেখছি যে চুলার যে তাপ সেটা লেগে একদম বয়মটা বাঁকা হয়ে গিয়েছে। <laughs> তো সেই কারণে ওই বয়মটা চেঞ্জ করে এখন হচ্ছে নতুন করে একটা বয়মে আমি ঢেলে নিচ্ছি। তো আমি প্রথমে একটু টেনশন করছিলাম যে এক প্যাকেট লবণ এটার মধ্যে ধরবে কি না, কারণ আগে যে বয়ামটাতে আমি রাখতাম ওটাতে সুন্দর মতো এক প্যাকেট লবণ এক বয়ামে ধরে যেত। এতে করে আমি এক প্যাকেট একবারে ঢেলে নিতাম আর পরবর্তীতে আমার কোনো ঝামেলা হতো না। তবে এটার মধ্যেও আমি ফাইনালি <laughs> এক প্যাকেট লবণই রাখতে পেরেছি। তো পরবর্তীতে মনে হচ্ছে যাক, অনেক বড় একটা ঝামেলা গেল, যে বিষয়টা নিয়ে টেনশন করছিলাম সেটা আর করতে হবে না। কারণ প্যাকেট থেকে কিছুটা জিনিস নিয়ে নেওয়ার পর আবার প্যাকেটে করে কিছুটা রেখে দেওয়া, এটা আমার একদমই মানে একটা ঝামেলাকর জিনিস মনে হয়। সে কারণে একবারে ঢেলে নিতে পারলেই ভালো। তো এদিক থেকে আমার রান্নাটাও হয়ে গেছে। তো দুইটা তরকারি আমি বেড়ে নিচ্ছি। এরপরে হচ্ছে সকালে নাস্তাটা সেরে, মানে আমি তো পরে খাবো, রোজার বাবাকে আর রোজাকে খাবারটা দিয়ে দিব, রোজাকে রেডি করিয়ে মাদ্রাসাতে পাঠিয়ে দিব। তো সব কাজ শেষ করে নিয়েছিলাম। আর এখন হচ্ছে আমি খুব সুন্দর কিছু ড্রেস নিয়ে চলে এসেছি আপনাদের সাথে। আর আজকে হচ্ছে একদম স্টক ক্লিয়ার করার জন্য আমি এই ড্রেসের উপরে অফারগুলো দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসের মধ্যে 150 টাকা করে ডিসকাউন্ট থাকবে। আপনারা এক পিসও নিতে পারেন, দুই পিসও নিতে পারেন, কোনো সমস্যা নেই। ফার্স্টেই হচ্ছে আমি খুব সুন্দর রানী গোলাপি কালারের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি।
এই ড্রেসগুলো এর আগে যখন দেখিয়েছিলাম সেই সময় কিন্তু প্রতিটা ড্রেসের প্রাইস ছিল 850 টাকা করে। তবে এখন কিন্তু এই ড্রেসগুলোর মধ্যে 150 টাকা করে ডিসকাউন্ট থাকছে, মানে 700 টাকায় আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। তো বুঝতেই পারছেন যে 700 টাকার মধ্যে এরকম পিওর সুতির ভিতরে এত সুন্দর ড্রেস মানে ভাবাই যায় না। আর ড্রেসের গলার অংশ, নিচের অংশ, সেই সাথে হাতার অংশটাও দেখিয়ে দিয়েছি, একই রকমের মধ্যেই আছে, মানে বডির অংশটা সেই সাথে হাতার অংশটা। আর এই যেটা হচ্ছে ব্যাক পার্ট, এটাও কিন্তু একই রকমই। আর এই যে ড্রেসের ওড়নাটা, মাশাআল্লাহ কয়েকটা কালারের কম্বিনেশনে ওড়নাটা করা, খুবই সুন্দর। আর ওড়নার সাইজটা আপনারা দেখেই আশা করি বুঝতে পারছেন যে কতটা বড়। আর সেই সাথে ড্রেস বলেন, ওড়না বলেন, আর হচ্ছে সালোয়ার বলেন, প্রত্যেকটাই কিন্তু একদম পিওর সুতির মধ্যে থাকবে। এই যে এখন যেই পরিমাণ গরম পড়েছে, এই গরমে কিন্তু এরকম পিওর সুতি ড্রেসগুলো অনেক বেশি আরামদায়ক, আর আমার মনে হয় প্রতিটা আপুরই পছন্দ। ড্রেসের সাথে প্যান্টের কাপড়টাও দেওয়া আছে হচ্ছে টুকটুকে একদম রানী গোলাপি কালারের মধ্যে, আর এটাও থাকবে পিওর সুতির মধ্যে। আর এই হচ্ছে ফুল ড্রেসের লুক। আপনারা যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করে ফেলবেন স্ক্রিনে থাকা নাম্বারে। এই ড্রেস কিন্তু এক পিসই আছে, যে কোনো একজন আপু ওই গোলাপি কালার ড্রেসটা পাবে। আর স্ক্রিনে যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন এটার মধ্যে ইমো এবং কি হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপেও আমার সাথে যোগাযোগ করে ড্রেসটা নিতে পারেন, সেই সাথে কিন্তু সরাসরি ফোন দিয়েও নিতে পারেন। প্রত্যেকটা ড্রেস থাকছে মাত্র 700 টাকায়। আমি কিন্তু একদম লস প্রাইজে দিয়ে দিচ্ছি, শুধুমাত্র এক পিস দুই পিস করে আছে সেই কারণে স্টক ক্লিয়ার করার জন্য। আর এই যে এই ড্রেসটা হচ্ছে টুকটুকে লাল কালারের মধ্যে। প্রত্যেকটা ড্রেস সামনে থেকে দেখতে আরও বেশি সুন্দর হবে, কারণ ক্যামেরাতে ওইরকম লাইটিং না থাকার কারণে দেখা গেছে এত স্পষ্ট আসে না। তো এই হচ্ছে ড্রেসের সামনের অংশ, সেই সাথে হাতার অংশটাও দেখিয়ে দিয়েছি। আর এই যেটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে একদম টুকটুকে লালের মধ্যে কিছুটা চুনরি প্রিন্টের মতো, আর নিচের অংশটা বাঙ্গি আর হচ্ছে সুন্দর বাসন্তী কালারের মধ্যে কন্ট্রাস্ট করা আছে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, কতটা বড় আর কতটা সুন্দর আশা করি আমার আপুরা দেখতেই পাচ্ছে। আপনারা যেই ড্রেসটা নেবেন মানে হাতে পাওয়ার পর আমি আশা রাখবো অনেক বেশি খুশি হয়ে যাবেন। মাত্র 700 টাকায় এত সুন্দর সুন্দর ড্রেস। এই ড্রেসটা কিন্তু দুই পিস আছে, যে কোনো দুইজন আপুই পাবেন, যারা আগে নক করবেন তারাই মূলত পেয়ে যাবেন। তো যারা ড্রেস নিতে চান খুব দ্রুত যোগাযোগ করে ফেলবেন, কারণ প্রত্যেকটা ড্রেসই কিন্তু মানে এক পিস দুই পিস করে আছে, এর বেশি কিন্তু নেই। যেটা এক পিস আছে সেটা একজন আপুকে দিতে পারবো, যেটা দুই পিস আছে সেটা দুইজন আপুকে দিতে পারবো। আর এটা হচ্ছে আরেকটা ড্রেস, এটা তো আমি এর আগেও দেখিয়েছি আপনাদের সবার পছন্দের তালিকার একটা ড্রেস, টুকটুকে লালের মধ্যে। ড্রেসটা মারাত্মক লেভেলের সুন্দর। সেই সাথে এটা হচ্ছে হাতার অংশ, আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। খুব সুন্দর করে চওড়া করে পায়ের করে দেওয়া আছে এই ড্রেসটার মধ্যে, এত বেশি ভালো লাগে এই ড্রেসটা, যেই পরবে একদম টুকটুকে লাল বোর মতো লাগবে তাকে।
তো যারা লাল বেশি পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসটা ইজিলি নিতে পারেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই বড়। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটাও কিন্তু একদম পিওর সুতির মধ্যে পেয়ে যাবেন। মানে আজকে যে চারটা ড্রেস দেখাবো, চারটা ড্রেসই কিন্তু আপনারা পিওর সুতির মধ্যে পেয়ে যাবেন। আর এই গরমে এই ড্রেসগুলো খুবই আরামদায়ক। তো লাল যে ড্রেসটা দেখালাম ওই ড্রেসটারই হচ্ছে এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। এটাও কিন্তু খুবই সুন্দর। যারা একটু টকটকে জিনিস কম পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। এই ড্রেসটা কিন্তু দুই পিস আছে। লাল যে ড্রেসটা দেখিয়েছি ওটা ছিল এক পিস, ওটা একজন আপুকে দিতে পারবো। আর এই যে এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা দুই পিস আছে, দুইজন আপুকে দিতে পারবো। এই ড্রেসটা আর লাল ড্রেসটা কিন্তু সেম, শুধুমাত্র কালারটা চেঞ্জ। এটার ওড়নাটাও মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই বড়। আর এই ওড়নাগুলো কিন্তু একদম নামাজি ওড়না বলা যায়, আপনারা নামাজ পড়ার সময় ইজিলি এই ওড়নাগুলো ব্যবহার করতে পারবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ড্রেসের সাথে ম্যাচিং করে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যেই করে দেওয়া আছে। আর এটা হচ্ছে অল ওভার ড্রেসটা। আপনাদের যার যেটা ভালো লাগে আপনারা দ্রুত কিন্তু স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন, ইমো হোয়াটসঅ্যাপে এবং কি সরাসরি ফোন দিয়ে। আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি।